নমস্কার, সমস্ত ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষকে আমার প্রণাম। ধনু রাশির লাস্ট 2025-এর 7 মাসের ভিডিও, অর্থাৎ এই জুন মাস থেকে একদম ডিসেম্বর মাস কেমন যাবে। কারণ এতগুলো গ্রহ যে রাশি পরিবর্তন করলো, ধনু রাশি এবং ধনু লগ্নের কেমন যেতে পারে। চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথমে চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, ধনু রাশি বা লগ্নের কর্মের গ্রোথ এই সময় সব থেকে পজিটিভ, অর্থাৎ লাইফে কর্মের ওপর বিরাট একটা ফোকাস থাকবে, গ্রোথও হবে। কেন? কারণ হচ্ছে শনি মহারাজ কর্মের কারক, তার যে দৃষ্টি সেই কর্ম ঘরে দশম ঘরে পড়ছে। এটা ধনু রাশি ধনু লগ্নের ভীষণ ভীষণ পজিটিভ সময় এটা কর্মের ফোকাস। এবং এই যে অনেকে বলবে যে ধনু রাশি ঢাইয়া চলছে, শনি চতুর্থ ঘরে বসে আছে, ঢাইয়া টাইয়া কিচ্ছু হয় না, ওইসব ফালতু কথা। বরঞ্চ ঢাইয়াতেই সরকারি চাকরির প্রবল যোগ হয়। আর দেখুন, আপনার রাশিপতি সোজাসুজি আপনার সপ্তমে গেছে বৃহস্পতি। বৃহস্পতি এবং শনি দুটো গ্রহ একসঙ্গে আপনার রাশি বা লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে। শনির দশম দৃষ্টি এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি। এই সময়টা আপনার স্টেটাস বিরাট প্রোগ্রেস হবে, অর্থাৎ স্টেটাসের ওপর আপনার ফোকাসও থাকবে। অর্থাৎ স্টেটাস মানে কি? স্টেটাস মানে হচ্ছে মান সম্মান, প্রতিপত্তি বৃদ্ধি, অর্থাৎ আপনার নেম ফেম। যখন বৃহস্পতি নিজে রাশিপতি হয়ে সরাসরি আপনার রাশি বা লগ্নকে দেখে, তখন নেম ফেম, অর্থাৎ আপনি যেটা কাজ করবেন সেই কাজটা জনসমক্ষের সামনে আসবে। ধরুন আপনি অফিসে চাকরি করছেন এতদিন, তো দশম ঘরে শনির দৃষ্টি এই যে, এবং আপনার রাশিতে দৃষ্টি, অর্থাৎ আপনি এতদিন যে কাজগুলো করছিলেন অফিসে, যে পরিশ্রম করছিলেন, তার ফল অন্য কেউ নিয়ে চলে যাচ্ছিল, অথচ প্রমোশন হওয়ার কথা ছিল আপনার, কিন্তু হয়ে গেল পাশ থেকে অন্য কারো। এইবার আপনার কর্মটা দৃষ্টিগোচর হবে বসের থেকে। দশম ঘরটা হচ্ছে আমাদের সিনিয়র, মাথার উপরে যে বস তার। তো আপনি যে কাজগুলো করছেন সেটা বসের চোখের সামনে আসবে। শুধু বস না, সকলের ক্ষেত্রে অফিসের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সবাই দেখতে পাবে যে অরিজিনালি আপনি প্রশংসার যোগ্য এবং আপনার নেম ফেম বাড়বে, প্রমোশন হবে। বিশেষ করে বললাম যারা সরকারি চাকরি আছে, সরকারি সেক্টরে আছে এবং গভর্নমেন্ট সেক্টর থেকে বিরাট একটা পজিটিভ গেন আসতে পারে, বিভিন্ন রকম গেন, সে ট্যাক্স থেকে আসতে পারে, জিএসটি থেকে আসতে পারে, বিভিন্ন সেক্টর থেকে আপনার গভর্নমেন্ট সেক্টরে একটা পজিটিভ যোগ তৈরি হচ্ছে এই সময়টা। কিন্তু হ্যাঁ, খেয়াল রাখতে হবে, দেখুন বৃহস্পতি দ্বিস্বভাব রাশিতে গেছে, এটা মিথুন রাশি, সে দ্বিস্বভাব রাশিতে যাওয়া এবং সরাসরি সে আপনার রাশিকে দেখছে, তাহলে দেখুন এই সময়টা কি হয়ে যায় যে মানুষ অনেকটা ইমোশনাল হয়ে যেতে পারে দ্বিস্বভাব রাশি। তো সেক্ষেত্রে মানে নিজের ক্ষতি করে ইমোশনালি কেউ যদি আপনাকে ব্ল্যাকমেল করছে, হয়তো আপনি বুঝতে পারছেন না, আপনার থেকে প্রফিট নেওয়ার জন্য, ভালো মানুষের সুযোগটা নেওয়ার জন্য সে বেরিয়ে যেতে পারে। অর্থাৎ এক কথায় বলতে পারি, নিজের ক্ষতি করে অন্যের অযথা উপকার করবেন। হ্যাঁ, উপকার করুন, আপনার সাধ্য মতো করুন, উপকার অবশ্যই করবেন, কিন্তু নিজের ক্ষতি করে না। কেউ আপনাকে প্রক্সি মেরে, হ্যাঁ, আপনার মিথ্যা কিছু ইয়ে দিয়ে প্রলোভন দেখিয়ে বা আপনার প্রশংসা করে, মিথ্যা প্রশংসা করিয়ে আপনার কাছ থেকে সেই কাজগুলো হাসিল করে দিতে পারে। তা সপ্তমী দ্বিস্বভাব রাশিতে বৃহস্পতি, এগুলো এই সময় আপনার মনের মধ্যে এই ব্যাপারগুলো হতে পারে। চতুর্থ ঘরটাও হচ্ছে মাইন্ডের ঘর, সুখ শান্তির ঘর, মানে আমাদের মেন্টাল পিস, হ্যাপিনেসের ঘর, সেখানে শনি মহারাজ বসেছে। ঢাইয়া ঢাইয়া বলে না, এই ঢাইয়ার আসল রূপটা বলি আপনাকে। ধরুন আপনি মেন্টাল পিস বা সুখ, যে আমাদের গৃহ শান্তি, সেটা হচ্ছে সারাদিন খেটে খুটে আপনি অফিস থেকে বাড়ি আসছেন বা কর্মক্ষেত্র থেকে বাড়ি আসছেন। কারোর যদি ব্যবসা স্থান থাকে সেটা তার কর্মক্ষেত্র। বাড়ি আসার সঙ্গে সঙ্গেই আপনার উপর এক গাদা অভিযোগ চাপিয়ে দিচ্ছে, কি যে আপনার সন্তান এই পড়াশোনা করছে না, সন্তান এডুকেশনে নিয়ে টেনশন, বাবার হেলথ, মায়ের হেলথ, এছাড়াও প্রতিবেশী নিয়ে কোনো সমস্যা। এই যে সারাদিন খেটে খুটে এসে বাড়িতে আপনি একটু শান্তির বিশ্রাম নেবেন, সেটাই মেন্টাল পিস। সেইটুকু সময় মাত্র তো কয়েক ঘন্টা, তারপরে তো ঘুম থেকে উঠে আবার সকালবেলা কাজে বেরোতে হবে। তো এই যে মেন্টাল পিস, ওইটুকু সময় সেখানে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে। শনি মহারাজ বসে আছে, অর্থাৎ আপনাকে ধৈর্য ধরে, ধৈর্য হারালে হবে না, মাথা গরম করলে হবে না, সব কথা শুনে যেগুলো দরকার আছে সেইগুলো শুনলেন, বাকিগুলো এক কানে ঢোকালেন, এক কান দিয়ে বের করে দিলেন। বেশি সিরিয়াস নিতে গেলে কিন্তু সংসারে এই যে গৃহ সুখের জায়গায় অশান্তি, এটাই ঢাইয়া, আর কিচ্ছু না। হ্যাঁ, কর্মের প্রেশারটা বাড়ছে এবং সেখানে আপনার হয়তো প্রমোশন হচ্ছে, মানে কি দায় দায়িত্বগুলো বৃদ্ধি হচ্ছে, তো সে তার জন্য তো এক্সট্রা টাইম আপনাকে দিতেই হবে। আর যখন অফিসে কর্মক্ষেত্রে এক্সট্রা টাইম দিচ্ছেন, ঘরে এক্সট্রা টাইমটা, ঘরের সময়টা কম দিতে পারছেন। হয়তো দেখা গেল শনিবারেও রবিবারেও আপনাকে ছুটতে হচ্ছে কর্মের জন্য। তো এটাই হচ্ছে ঢাইয়া, আর কিছু না। এবার আসি ধনু রাশির রাহু থার্ড নম্বরে এসছে এবং রাহু এবং বৃহস্পতি একে অপরের দৃষ্টি এক্সচেঞ্জ করছে। তৃতীয় ঘর থেকে সরাসরি রাহু বৃহস্পতিকে দেখছে এবং বৃহস্পতি সরাসরি নবম দৃষ্টি দিয়ে রাহুকে দেখছে। থার্ড হাউস এটা হচ্ছে যারা রাইটিং লেখে, কল্পনা যে জগৎ সেটা, এটা মার্কেটিং, স্পিচ, আমাদের যে মুখের ভাষা বা টেকনিক, এক একজন আছে না যে এত সুন্দর গুছিয়ে কথা বলতে পারে যে এমনি যেটা মার্কেটিং আছে এমনি বলে যে ন্যাড়া মাথার মানুষকে চিরুনি বিক্রি করে দিতে পারে। তো সেই সমস্ত বিজনেসে, যে সমস্ত বিজনেসে বার্গেনিং হয়, হ্যাঁ, জিনিসপত্র দর কষাকষি হয়, সেখানে কিন্তু এই বিজনেসে বিরাট পজিটিভ এই রাহু থার্ড হাউসে দেয়। কারণ থার্ড হাউসে রাহু আসলে আপনার মুখে বাক্য, স্পিচ অন্যকে প্রভাবিত করতে পারে, সেটা আপনার বস হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে। আপনি যদি রাইটিং স্কিল লেখেন তো গোটা সমাজ জেনে যেতে পারে। কারণ আপনার এই সময় নেম ফেম প্রতিপত্তি বৃদ্ধি হওয়ার সময়, মান যশ, এবং যারা রাজনীতিতে আছে তাদের জন্য বেশ সময় এটা। শুধু রাজনীতি না, যারা সোশ্যাল ওয়ার্ক করে, সোশ্যাল ওয়ার্কের জায়গায় সপ্তম, সেখানে বৃহস্পতি এসছে, সোশ্যাল অর্গানাইজেশন, এনজিও করে, তাদের কিন্তু এই মীন রাশি, মাফ করবেন, এই ধনু রাশি ধনু লগ্নের একটা খুব ভালো সময়, অনবদ্য সময় এটা, যতই লোকে ঢাইয়া ঢাইয়া বলুক। আর্থিক স্থিতির খুব ভালো সময় এটা, কারণ দ্বিতীয় পতি শনি, সে কিন্তু চতুর্থে গেছে। তো ঘর বাড়ি প্রপার্টি থেকে ইনভেস্ট করার জন্য ভালো, আর প্রপার্টি রিলেটেড যে কোনো জায়গা থেকে আপনার গেন হবে এই সময়, লস হওয়ার কথা নয়। কিন্তু বাকি আপনার জন্মছক দেখতে হবে। দেখুন, এটা আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথের সময়, এটা এই বছরটা শেষ, কিন্তু আপনার জন্মগোষ্ঠীতে যদি আর্থিক স্থিতি খারাপ থাকে সেক্ষেত্রে আপনি এই লাভ ওঠাতে পারবেন না। অর্থাৎ আপনার জন্মগোষ্ঠীতে যদি দারিদ্র যোগ থাকে, অর্থনাশ, ঋণ যোগ থাকে, তাহলে গ্রহরা ঘুরতে ঘুরতে যতই ভালো জায়গায় আসুক, তাহলে কিন্তু আপনার তার কোনো লাভ হবে না, রাশিফল আপনার ক্ষেত্রে মিলবে না। তাই আগে আপনার জন্মগোষ্ঠীতে দেখুন যে তার আর্থিক স্থিতি কেমন আছে। যদি ভালো থাকে অবশ্যই ফাইন্যান্সিয়াল গ্রোথের ইয়ার এটা। দুটো গ্রহের দৃষ্টি, শনির দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি একসঙ্গে রাশি বা লগ্নের ওপর, তাহলে হেলথ কনসাস হতে বলছে এই সময়, অর্থাৎ শারীরিক ক্রিয়াকলাপ বাড়াতে বলছে। কেমন? জিমে যান, বা যাদের বয়স হয়ে গেছে একটু জিমে করতে পারবে না, বাড়িতে যোগা, প্রাণায়াম, এক্সারসাইজ কিংবা মর্নিং ওয়াক, হাঁটা, সেইগুলো করতে পারলে কিন্তু আপনার এই সময় হেলথ জায়গাটা ভালো থাকবে। মনের মধ্যে একটু ভয়, ফোবিয়া এগুলো থাকতে পারে, কারণ ভাগ্যস্থানে কেতু এসেছে। কেতু এমন একটা গ্রহ না, মিস্ট্রিয়াস প্ল্যানেট। আর ভাগ্যস্থানটা এখানে পিতার কিছু নেগেটিভ জায়গা তৈরি হতে পারে, বিশেষ করে যাদের কেতুর দশা বা যাদের যে গ্রহের দশা সেই গ্রহটা কেতু নক্ষত্রে বসে আছে। অশ্বিনী, মূলা, মঘা এই নক্ষত্রে বসে থাকলে পিতার ব্যাপারে একটু চিন্তার বিষয় এটা। তাই এই সময়টা একটু সাবধান। এই নবমে যখন কেতু আসে না, তখন এটাকে একটা দীক্ষা, গুরু দীক্ষা নেওয়ার বেশ সময় এটা। কারণ দেখুন, বৃহস্পতি এবং রাহু দুটো গ্রহ একসঙ্গে আপনার ইনকাম ঘরকে দেখবে, একাদশ ঘর, আর শনি বৃহস্পতির দৃষ্টি রাশিতে। আর্থিক স্থিতি ভালো, খুব ভালো সময় এটা আর্থিক স্থিতি। তাই আর্থিক স্থিতি ভালো হওয়ার আগে আপনার জন্মগোষ্ঠী দেখতে হবে। আর তার আগে বললাম যে গুরু দীক্ষা, বৃহস্পতি রাহুর একসঙ্গে দৃষ্টি বিনিময় এবং ভাগ্যস্থানে আপনার কেতু মহারাজ এসেছে। দীক্ষা নেওয়ার সময় মন্ত্র চ্যাটিং এর বেশ সময় এটা। অর্থাৎ এই সময় যারা মন্ত্র চ্যাটিং করবে, অনেকে মালা জপ করে না, বিভিন্ন গ্রহের মন্ত্র জপ করে 108 বার করে, তার ফলপ্রসূ সময়। অর্থাৎ নবমে কেতু আসলে যে মন্ত্র চ্যাটিং করি না, সেই মন্ত্র চ্যাটিংটা 100% ফল পাওয়া যায়, সেটাই শাস্ত্রে বলছে। তাই কেতু যখন ভাগ্যস্থানে আসে তখন স্পিরিচুয়াল না হলে কেতু তার পজিটিভ রেজাল্ট দিতে পারে না। তাই কেতু ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়। কিন্তু একটা কথা বলি, এই জুন মাসের 7 তারিখ থেকে জুলাইয়ের 28 তারিখ 50 দিন আপনার পঞ্চমপতি মঙ্গল সে কিন্তু ভাগ্যস্থানের উপর দিয়ে যাবে, সেটা ভীষণ ভালো। কিন্তু সমস্যা একটা, এখানে কেতু মহারাজ অলরেডি বসে আছে। মঙ্গল যখন কেতু গ্রহের ওপর দিয়ে ট্রানজিট করবে, মঙ্গল কেতুর এই ট্রানজিটটা ভীষণ নেগেটিভ ধরা হয় জ্যোতিষশাস্ত্রে, বিশেষ করে পিতার দিক থেকে, ভাগ্যের দিক থেকে, এবং যারা বিদেশে কাজ করছে, বিদেশে যেতে চাইছে, পার্টিকুলার এই সময়টাকে অ্যাভয়েড করাই ভালো। এটা অস্ত্রোপচার, দুর্ঘটনা, এই ব্যাপারগুলো বোঝায়। বিশেষ করে আগুন এবং ইলেকট্রিক, অর্থাৎ বাড়িতে ফায়ার, আপনার ইলেকট্রিসিটি থেকে শর্ট সার্কিট থেকে আগুন লেগে যেতে পারে। তা আগুন ইলেকট্রিসিটি থেকে এবার ইলেকট্রিক থেকে কারেন্ট থেকে একটু দূরে থাকার সময়, বাকি তো এই সময়টা আস্তে আস্তে কেটে যাবে। 45 দিনের পর আপনার মঙ্গল কর্মস্থানে চলে আসবে। তো কর্মের প্রোগ্রেসের জায়গাটা ভীষণ ভালো আপনার এই সময়টা, কারণ শনির দৃষ্টি আগেই বললাম, কর্মের ওপর ফোকাস থাকছে। আর্থিক স্থিতি ভীষণ ভালো, গুরু দীক্ষা নেওয়ার সময় ভালো, স্টুডেন্টদের এই সময়টা এডুকেশনের জন্য ভীষণ ভালো। কারণ দেখুন, চতুর্থে বসে শনি তৃতীয় দৃষ্টি 6 নম্বর ঘরে দেবে, অর্থাৎ 6 নম্বর ঘরটা হচ্ছে কম্পিটিশনের ঘর। অর্থাৎ শনির যখন দৃষ্টি 6 নম্বর ঘরে থাকে, কম্পিটিশন যে এক্সামগুলো সেগুলো ভীষণ ভালো রেজাল্ট করা যেতে পারে যদি একটু সে হার্ড ওয়ার্ক করে। পড়াশোনা না করলে সে অটোমেটিক ভাগ্যের ওপর ভরসা করলে 10টা প্রশ্ন করে গেলাম, তার মধ্যে আমার 8টা কমন চলে আসবে, এগুলো খুব খুব ভাগ্যবান ব্যক্তিদেরই হয়। 0.01%-এর মধ্যে দেখা যায়। তাই শুধু এখানে কম্পিটিটিভ এক্সাম না, কম্পিটিশন অর্থাৎ যেখানে ফিজিক্যাল ফিটনেসের দরকার যে সমস্ত চাকরি, army, air force, navy, police, military, তো সেইগুলোর চাকরির জন্য বেশ সময় তাদের এটা। এছাড়াও যারা ইন্টারভিউ দিতে চাইছে, নতুন কর্ম পেতে চাইছে, অর্থাৎ এই সময় এডুকেশন শেষ হচ্ছে, নতুন করে তারা চাকরির ইন্টারভিউ দিতে যাবে, সেখানেও শনির এই যে দৃষ্টি ষষ্ঠ ঘরে 100% সাকসেস পেয়ে যেতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে চাকরির যোগ আপনার জন্মগোষ্ঠীতে আছে কিনা আগে দেখুন, যদি থাকে অবশ্যই আপনি পাবেন। এছাড়াও একটা ছোট্ট রেমেডি বলছি, বৃহস্পতি সপ্তমে এসছে, রাহু বৃহস্পতির যে দৃষ্টি বিনিময়, ঘুম থেকে উঠে আপনি ঘুম থেকে উঠেই দুটো হাতে হলুদের গুঁড়ো নেবেন, সোজা মেন সদর দরজায় যাবেন, অর্থাৎ বাড়ির প্রধান দরজা, মেন দরজা, সেখানে যাবেন এবং এই দুটো মেন দরজা দুটো পাশে রেখে টানা 21 দিন করুন। দরজার মধ্যেখানে রাখবেন না, কিন্তু দুটো পাশে, মেন সদর দরজার একদম দুটো পাশে রাখুন, টানা 21 দিন এই হলুদের এই রেমেডিটা করুন। বৃহস্পতি হলুদেরই কারক, আপনার রাশিপতি, চতুর্থপতি, সে আপনার রাশি এবং চতুর্থ ঘর দুটো থেকেই কেন্দ্রস্থানে গেছে, দ্বিস্বভাব রাশিতে গেছে, বৃহস্পতি রাশিতে শনি মহারাজ বসে আছে, কি আপনার রাহু দেব থার্ড হাউসে বসে আছে। এতগুলো শুভ যোগ ধনুরাশির, শুধু ঢাইয়া ঢাইয়া করে করলে আপনার মনের ভয়ই হবে, প্যানিকে আসবে, আর মনে হবে যে অন্য কেউ ক্ষতি করে দিচ্ছে, আপনার ব্ল্যাক ম্যাজিক করছে, কেউ আপনার ক্ষতি করছে। অ্যাকচুয়ালি আপনার ক্ষতি আপনি নিজেই করছেন এই ভয়গুলো দিয়ে। তাই এটা খুব ভালো সময় কর্মের দিক থেকে, নেম ফেমের দিক থেকে, আর্থিক স্থিতি তো আরো ভালো। তাই এটা আপনারা করুন, এই সময়টা আপনাদের জন্য অবশ্যই ভালো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।